হ্যালো বন্ধুরা, তোমরা কিন্তু অনেকেই এই সপ্তাহে Partnership Ads পেয়ে গেছো, তাই না? তো Partnership Ads পেয়ে কী লাভ, কি করব, এটা কিভাবে কাজ করে, এই নিয়ে অনেকের মনে কিন্তু নানান উদ্বেগ, নানান প্রশ্ন থাকছে। সেই জন্য আজকে আমি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, এই পার্টনারশিপ অ্যাডসটা কি, কীভাবে কাজ করে সেটার জন্য। যারা ভিডিওটা শুরু করার আগে আমি আগে আমার পরিচয়টা দিয়ে রাখি। যারা আমাকে আজ প্রথম দেখছো তাদের বলে রাখি, আমি Amit Majumder, পশ্চিমবাংলা ভারতবর্ষ থেকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি নতুন একটা বিষয় Partnership Ads নিয়ে। তো আর বেশি সময় তোমাদের নষ্ট করবো না, চলো শুরু করি পার্টনারশিপ অ্যাডসটা কি, কীভাবে কাজ করে। আমি খুব সহজ ভাষায় এই পার্টনারশিপ অ্যাডসটা তোমাদের বুঝিয়ে বলবো। Partnership অ্যাডসটা হলো একটা নতুন ফেসবুকের ফিচার, যেটার মাঝখানে তুমি তোমার কন্টেন্টের মাধ্যমে কোনো ব্র্যান্ড কোনো ব্র্যান্ড জিনিসটাকে তুমি তুলে ধরতে পারবে তোমার কন্টেন্টের মধ্যে দিয়ে। সেই বিজ্ঞাপনটা কিন্তু সেই কোম্পানিটা যার ব্র্যান্ড, যে ব্র্যান্ডটাকে তুমি তুলে ধরেছো সেই ব্র্যান্ডটা কিন্তু তুলে ধরবে তার বিজ্ঞাপনের মাধ্যমে। সেই বিজ্ঞাপনের মাধ্যমে তুমি তোমার নতুন ফলোয়ার পেতে পারবে, নতুন ভিউয়ার্স পাবে। এবার আসি পার্টনারশিপ অ্যাডসটা কীভাবে কাজ করে। ধরো তুমি কোনো একটা প্রোডাক্টের বা স্কিন কেয়ার প্রোডাক্টের রিলস বানালে, তুমি সেই রিলসটা বানিয়ে ফেসবুক বা ইনস্টাগ্রামে পোস্ট করলে। সেই পোস্ট করার সময় ওই ব্র্যান্ডের নাম ট্যাগ করে ব্র্যান্ডেড কন্টেন্ট ট্যাগ ব্যবহার করলে, সেই ব্র্যান্ড তোমার রিলকে তাদের অ্যাড যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট প্রমোট করবে। এটাকেই বলা হয় Partnership Ads. এবার আমরা জেনে নিই কারা এই ফিচারটা সাধারণত ইউজ করে, কারা এই ব্র্যান্ড ভ্যালুটা কারা তোমাদের সামনে তুলে ধরে। সাধারণত ফ্যাশন ইনফ্লুয়েন্সার যারা আছে তারা, তাছাড়া ফুড ব্লগার এবং টেক রিভিউয়ার, ফিটনেস ক্রিয়েটাররা আছে, সাথে সাথে স্মল বিজনেস এন্টারপ্রেনার যারা আছে এবং ব্র্যান্ড কন্টেন্ট ব্র্যান্ড যেগুলো বিজনেস এন্টারপ্রেনার আছে তারা তোমাদেরকে হায়ার করে তাদের প্রোডাক্টটা তোমার মাধ্যমে, তোমার রিলের মাধ্যমে তুলে ধরবে। সেখান থেকে তোমার সাথে সেই ব্র্যান্ডের একটা চুক্তি থাকতে পারে, সেখান থেকে তুমি একটা আয় করতে পারবে, সেটা একটা আয়ের একটা উৎস হতে পারে। সেই জন্যই পার্টনারশিপ অ্যাডসটা তোমার এখানে আয়ের একটা উৎস হিসাবে কাজ করবে। এবার বলি কেন এই পার্টনারশিপ অ্যাডসটা ব্যবহার করবে। তোমার কন্টেন্টে বেশি ভিউ আসবে, তাহলে এটা তোমার একটা লাভ হবে। ব্র্যান্ডের সাথে তোমার কাছে একটা পেশাদারি ইমেজ তৈরি হবে, তুমি ভবিষ্যতে আরও বেশি স্পন্সরশিপ পেতে পারো, তোমার ফলোয়ার এবং ইনসুয়ার ইনফ্লুয়েন্সার বাড়বে। সুতরাং এটা তোমার কাছে একটা বড় পাওনা হতে পারে। এই পার্টনারশিপ অ্যাডসের মাধ্যমে তুমি তোমার ভবিষ্যতে আরও বেশি বেশি বড় বড় স্পন্সরশিপ পেতে পারো। সাথে সাথে মূল কথা হচ্ছে, কোনো ব্র্যান্ডেড কোম্পানির সাথে তোমার যদি পার্টনারশিপ হয়ে থাকে তাহলে এক্স ওয়াই জেড যে কোনো প্রোডাক্ট হতে পারে, সেই এক্স ওয়াই জেডের স্পন্সর তোমাকে সেই অ্যাডসের মাধ্যমে করতে হবে। এটাই Partnership Ads.
এই পার্টনারশিপ Adds যে ফিচারটা পেয়েছে, নতুন পুরাতন সমস্ত বন্ধুদের জন্য শুভেচ্ছা রইল। অনেকে মনে মনে হতে পারে যে আমাদের কোনো কোম্পানি কেন আমাদের পার্টনারশিপ Adds দিয়ে আমাদের মাধ্যমে সেই ব্র্যান্ড ব্র্যান্ডটাকে তুলে ধরবে। হ্যাঁ, হয়তো এটা মনে হতে পারে, তবে এটা আগামী দিনে বা ভবিষ্যতের কথা ভেবে তোমাদের কিন্তু অনেকেই যুক্ত হতে পারে বিভিন্ন কোম্পানির সাথে। তোমাদের তোমাদের কোনো ভিউ ভিডিও যদি ভালো ভিউ চলে আসে, যদি একবার ভাইরাল হয়ে যায়, তাহলে কিন্তু কোনো ব্র্যান্ড তোমাদের সাথেও কিন্তু পার্টনারশিপ করতে পারে। সুতরাং এটা একটা ভবিষ্যতের একটা আয়ের বড় উৎস। তো সবাই সুন্দর করে কাজ করে এগিয়ে যাও। আশা করি কোনো না কোনো ব্র্যান্ড, কোনো না কোনো কোম্পানি তোমাদের সাথে স্পন্সরশিপ করতে আগামী দিনে এগিয়ে আসবে। Thank you বন্ধুদের এই ভিডিওটা দেখার জন্য। আশা করি অল্প সময়ের মাধ্যমে আমি তোমাদের বোঝাতে পেরেছি যে পার্টনারশিপ অ্যাডসটা কীভাবে কাজ করে, কারা কারা এগুলো সাধারণত এগিয়ে নিয়ে আসে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আরও বন্ধুদের মাঝখানে ছড়িয়ে দেবেন, যাতে তারাও এটা বুঝতে পারে পার্টনারশিপ অ্যাডসটা নিয়ে তারা কী করবে।